বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর শুনে গোপনে দেশে আসে তারেক রহমান।
তারেক রহমানের দেশে ফিরতে পারার পেছনের কারণ কি খোদ অন্তর্বর্তী সরকার? কিন্তু যখন কিনা বেগম খালেদা জিয়া মৃত্যু।
এদিকে এবার সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তারেক রহমান দেশে ফিরেন গোপনে। খালেদা জিয়ার এই খবর শুনে দেশ তোলপাড় হয়েছে এবং তারেক রহমান ওই পদক্ষেপ নিয়েছেন। এই নিয়ে এবার ডক্টর ইউনূস সহ সবাই আতঙ্কে, কি হবে দেশে?
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই চরম এবং শেষ পর্যায়ের সংকটাপন্ন সময়ে তারেক রহমানের বিরুদ্ধে ইউনূস সরকার এক প্রকার অঘটন ঘটিয়ে দিয়েছে। বলা যায় তারেক রহমানের হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে। দর্শক, তারেক রহমান তার জীবনের সবচেয়ে কঠিন চাপ ফিল করছেন এখন।
আজকে বাংলাদেশে আলোচনা একটাই, খালেদা ম্যাডামের শারীরিক অবস্থান এবং তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন। কেউ একে দোষ দিচ্ছেন, কেউ তাকে দোষ দিচ্ছেন। আসল ঘটনা কি? আসলে তারেক রহমানের কোন দেশের পাসপোর্ট আছে?
অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তার সুস্থতা কামনা করে গতকাল শুক্রবার সারা দেশে মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত করেছে বিএনপি। খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয় গত রোববার। সেদিন তার অনেক শ্বাসকষ্ট দেখা দিয়েছিল। দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়।
বেগম খালেদা জিয়ার অবস্থা আপনারা জানেন, সবাই দোয়া করতেছে, সারা বাংলাদেশের সবাই দোয়া করতেছে। এবং দেখেন কি অবাক কাণ্ড, সবাই সবাই রাজনীতি ভুলে যায় একটা জায়গায় চলে আসছে। হাসপাতালের দিকে তাকান, কে কোন দলের কেউ বলতে পারবেন না।
হ্যাঁ, দলমত নির্বিশেষে সবাই এখন খালেদা জিয়ার জন্য দুঃখ প্রকাশ করছে। এইদিকে আজকে তারেক রহমান বিশাল একটি পদক্ষেপ নেন গোপনে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ খালেদা জিয়া হসপিটালে ছিলেন এবং তার অবস্থা আশঙ্কাজনক ছিল। এখন বিএনপি কর্মীরা সবাই ভেঙে পড়ে এবং সকল নেতাকর্মীরা কান্নায় ভেঙে পড়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে খালেদা জিয়ার হসপিটালের সামনের পরিস্থিতি এবং তারেক রহমান আসাতে কি কি পরিস্থিতি হয়েছে দেশে এইটাও দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, যে ক্লিপগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন।
এদিকে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। সারা দেশে মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত করেছে বিএনপি। খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয় গত রোববার। সেদিন তার অনেক শ্বাসকষ্ট দেখা দিয়েছিল। দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তাৎক্ষণিকভাবে নানা পরীক্ষা নিরীক্ষার পর তার চিকিৎসা শুরু হয়। অবস্থার অবনতি হলে 2 দিন আগে তাকে হাসপাতালের কেবিন থেকে করোনারি কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। সেখানে মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। তার শারীরিক অবস্থার নেতিবাচক খবরে নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে।
লন্ডনে অবস্থানরত বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান সার্বক্ষণিক খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন। জোবায়দা রহমান খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য। ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে হাসপাতালে আছেন। খালেদা জিয়াকে দেখতে গতকাল বিকেলে হাসপাতালে যান মির্জা ফখরুল ইসলাম ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তারা সিসিইউর ভেতরে যাননি, বাহিরে থেকে দেখে এসেছেন। পরে এভার কেয়ার হাসপাতালের সামনে অপেক্ষমান সাংবাদিকদের আমির খসরু বলেন, আমরা দূর থেকে দেখেছি ইনফেকশনে ঝুঁকি আছে, তাই সিসিইউতে যাওয়া যায় না। আমরা চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, ম্যাডামের অবস্থার উন্নতি নেই, মেডিকেল বোর্ড চেষ্টা করছে। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দুই মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। 2 বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। সে সময় তার শরীরে স্লো পয়জন ঢুকিয়ে দেওয়া হয়। 2020 সালের 25 মার্চ তৎকালীন সরকার নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর 6 মাস এরপর আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল সরকার। যদিও চিকিৎসার জন্য তাকে বিদেশ যেতে দেওয়া হয়নি। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর খালেদা জিয়া মুক্তি পান। গত 8 জানুয়ারি চিকিৎসার জন্য তিনি যুক্তরাজ্যে যান। 4 মাস পর 6 মে তিনি দেশে ফেরেন। এ দফায় খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই তার জন্য সারা দেশে দোয়ার আয়োজন করছে বিএনপি। গতকাল ছিল মসজিদে দোয়া ও বিশেষ মোনাজাতের কর্মসূচি। গতকাল জুমার নামাজ শেষে নয়াপল্টন কেন্দ্রীয় জামে মসজিদে খালেদা জিয়ার জন্য বিশেষ দোয়ায় অংশ নেন মির্জা ফখরুল ইসলাম। সেখানে তিনি খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটময় বলে উল্লেখ করেন। মির্জা ফখরুল বলেন, গতকাল রাতে ডাক্তাররা বলেছেন তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। সেজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে, সারা দেশের মসজিদে মসজিদে দোয়া চেয়েছিলাম। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে নয়াপল্টনের মসজিদে নামাজ আদায় করে আমরা সবাই দেশনেত্রীর রোগ মুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি। মহাসচিব বলেন, আমরা দোয়া চেয়েছি আল্লাহ তাআলার কাছে, তিনি যেন ম্যাডামকে সম্পূর্ণ সুস্থ করে দেন।
তারেক রহমানের একটা স্টেটাসকে ঘিরে তোলপাড় সৃষ্টি হয়েছে। জাতি জানতে চাচ্ছে কারা সেই শক্তি দেশে বিদেশে যে মায়ের এমন দুর্দিনে, মায়ের এমন মৃত্যুসজ্জায় ওনাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। যেহেতু সরকারে আওয়ামী লীগ নেই, এখন এটার দায়ভার অনেকটা ইউনূস সরকারের উপরেই পড়ে যে সরকার কি তাহলে তলে তলে কোনো ঘেটু করছেন? সরকারের ভিতরে কি এমন কোনো অ্যাক্টিভিটিস আছে যে বিএনপি মনে করছে বা তারেক রহমান মনে করছেন এই মুহূর্তে দেশে আসলে তার জীবন নাশের শঙ্কা আছে অথবা তাকে গ্রেপ্তার সামহাও, এটা কিন্তু এখন এই সরকারের পিছনে যায়। ওনার নিরাপত্তা প্রটোকল কে সরকার দিতে পারতেছে না? সমস্যাটা কোথায়? যখন তারেক রহমানের নাকি স্টেটাসকে ঘিরে তোলপাড়, তখনই ইউনূস সরকার মুখ খুলেছেন তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের অবস্থান কি। এটা অনেকেরই জানার ইচ্ছা ছিল যে আসলে সরকার কেন কোনো মন্তব্য করছে না। তো তারেক রহমানের এই ফেসবুক স্টেটাসের পর সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ বা আপত্তি নেই। আর এই তথ্যকে দিয়েছেন ডক্টর ইউনূসের যিনি প্রেস সচিব আছেন শফিক, তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, তারেক রহমানের আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল, তো তিনি বলছেন যে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোন রকম বিধি নিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। এমনকি তার জন্য, বেগম খালেদা জিয়ার জন্য তারা দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন। ইভেন ওনাকে বিদেশ নিয়ে চিকিৎসার জন্য সরকারের তরফ থেকে কোনো ধরনের বাধা নেই। যদি পরিবার চায়, ডাক্তাররা চায়, যে বোর্ড মেডিকেল টিম গঠন করা হয়েছে তারা নিতে পারে। এখন ডক্টর ইউনূস সরকারের এই যে স্ট্যাটাসটা বা এই যে মন্তব্যটা, এটার পরে তো পানিটা আরেকটু খোলা হচ্ছে যে বিএনপি আসলে নিয়ন্ত্রিত হচ্ছে কাদের দ্বারা। এটা কিন্তু একটা প্রশ্ন, যারা সমালোচক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন কিন্তু বারবার থাকে না যে আওয়ামী লীগ 5ই আগস্ট আসার আগে যখন কি বলা হচ্ছে রংপুরের ছেলেটা মারা গেল আবু সাঈদ, একের পর এক তৎকালীন সময়ের প্রেক্ষাপটে আওয়ামী লীগ ভুল সিদ্ধান্ত নিতে থাকলো, সবগুলো ভুল ছিল একের পর এক। উচিত ছিল আবু সাঈদের বাড়িতে গিয়া ওই সময় এটাকে সাপোর্ট করা বা সান্ত্বনা দেওয়া। আওয়ামী লীগ কলেকে উল্টা এটা নিয়ে গেল আরেক দিকে শেখ হাসিনা। একের পর এক আপনার ভুল সিদ্ধান্ত ছিল, এজ রেজাল্ট পতন হয়ে গেছে। বিএনপির এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার এই অসুস্থতাটা জনাব তারেক রহমানের দেশে না ফিরাকে নিয়ে যারা ওনার সমালোচক আছেন, আপনি দেখছেন পিনাকি কি গুতামারা স্ট্যাটাস দিছে, এটাই কিন্তু বাস্তবতা, যেমনি বোঝায়। এখন মানুষের মধ্যে পারসেপশন আছে, এখন যারা দল করেন না আমরা আসলে আপনি কি বলছেন কি জানেন, বাট কিছু তো একটা আছে। সরকার চাচ্ছে তারেক রহমান আসুক, আর সরকার কি ধরেন এখানে ঘোগলামি করার সুযোগ আছে যে বললো আসার পরে তারেক রহমানকে অ্যারেস্ট করবে? বিশ্বাস করেন আমি মনে করি তারেক রহমানের একটা চুল স্পর্শ করার মতন ক্ষমতা এই ডক্টর ইউনূসের নাই, এটা বাস্তবতা। তারেক রহমানের বাদ দেন, শেখ হাসিনারও একটা স্পর্শ করার মতন ক্ষমতা আপাতত সরকারের নাই। এটা এখন হচ্ছে ধরেন জোশে জোশে বা পাবলিক পারসেপশন থেকে এগুলো চলে। তো সেক্ষেত্রে উনি দেশে আসলে ডক্টর ইউনূস সরকার যদি গ্রেপ্তার দুঃসাহস দেখায়, বাঙালি জেল টেল ভেঙে ফেলবে বিএনপি নেতা কর্মীরা, সাধারণ মানুষও ভাঙবে যে মায়ের এমন দিনে আসছেন আপনি মিয়া ফাইজলামি করেন বলে যে কিন্তু ধরবে। কোন সেই শক্তি, এটা কিন্তু একটা প্রশ্ন তুলতেছে, মানে এটা নিয়ে যারা সমালোচক তারা বিভিন্ন প্রশ্ন তুলছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই চরম এবং শেষ পর্যায়ের সংকটপূর্ণ সময়ে তারেক রহমানের বিরুদ্ধে ইউনূস সরকার এক প্রকার অঘটন ঘটিয়ে দিয়েছে। বলা যায় তারেক রহমানের হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে। দর্শক, তারেক রহমান তার জীবনের সবচেয়ে কঠিন চাপ ফিল করছেন এখন। মানসিকভাবে তিনি ভেঙে পড়ার মতো একটা উপক্রম এবং ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক হিসেবে নিজের অযোগ্যতার প্রমাণ দিচ্ছেন। এমনিতেই রাজনৈতিক অযোগ্যতা, তারেক রহমান ব্যর্থতা যতই থাকুক না কেন, পলিটিক্যাল লিডার হিসাবে তারেক রহমান পুরোপুরি ব্যর্থ, এতে কোনো সন্দেহ নাই। কারণ তারেক রহমান জীবনে কিছুই করতে পারেনি। কি করেছেন দেশের জন্য, জাতির জন্য, বিএনপির জন্য কি এমন করেছেন? হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে কোনো কন্ট্রিবিউশন কোথাও কিছু নাই। জাস্ট পারিবারিক কারণে মায়ের পরিচয়, বাবার পরিচয় দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনের পোস্ট পেয়েছেন। এছাড়া তারেক রহমান স্পেশালি নেতৃত্ব নিয়ে অনেকে বলেন যে না, আর কিছু না পারুক বিএনপিকে তো সংগঠিত রেখেছে। না, বিএনপিকে সংগঠিত রাখতে পারেনি। কে বলেছে বিএনপিকে সংগঠিত রেখেছে? ধানের শীষের ভোটাররা সব দাঁড়িপাল্লা হয়ে গেছে, এটাকে সংগঠিত রাখা বলে? তো দর্শক, এই পর্যায়ে ব্যর্থতা যাই থাকুক না কেন, একজন সন্তান হিসাবে মায়ের প্রতি আবেগ ডেফিনেটলি আছে, এটা আমরা বিশ্বাস করি। আর তারেক রহমান ভদ্র পরিবারের সন্তান, সজীব ওয়াজেদ জয়ের মতো নেশাখোর না। যে যেমন দেখেন সজীব ওয়াজেদ জয়, দেখেন যে এরা কত বড় মানে খারাপ ফ্যামিলির ছেলে। জয়, পুতুল, ওদেরকে কখনো দেখেছেন যে ওদের বাবা ওয়াজেদ মিয়ার নাম নিতে, অথবা ওয়াজেদ মিয়ার সম্পর্কে কোনো আবেগ দেখাতে, অথবা ওয়াজেদ মিয়ার কবর জিয়ারত করতে গিয়েছে, এরকম কখনো শুনেছেন জয় পুতুলের ক্ষেত্রে? কখনো না। এর মানে ওদের মুসলিম বা বাংলাদেশি পারিবারিক যে ঐতিহ্য, এগুলো কিছুই ওদের মধ্যে নেই। ওরা খ্রিস্টান, ইহুদি খ্রিস্টান পরিবারের মতো। আর জয় বিয়েও করেছে একাধিকবার, একবার হিন্দু পরিবারে বিয়ে করেছিল, আর একবার ইহুদি পরিবারে বিয়ে করেছে। কিন্তু তারেক রহমান ভদ্র, সভ্য এবং বাংলাদেশি পরিবারের সন্তান। খালেদা জিয়া আদর্শ মা, আদর্শ গৃহিণী, আদর্শ নেত্রী ছিলেন এবং জিয়াউর রহমান আদর্শ বাবা এবং আদর্শ নেতা, আদর্শ পিতা সব। সেই জায়গায় তারেক রহমান তার মায়ের জন্য তার হৃদয় কাঁদে, এতে কোনো সন্দেহ নেই আমাদের। কিন্তু নেতা হিসাবে তারেক রহমান পুরোপুরি ভীতুর পরিচয় দিয়েছেন। যেমন জিয়াউর রহমান মৃত্যুকে ভয় করতেন না, আর তারেক রহমান ভয় দেশে আসেন না। না, এত ভয় থাকলে আপনি রাজনীতি করেন কেন? তো দর্শক, তিনি বলছেন যে দেশে আসা তার নিয়ন্ত্রণের, দেশে আসার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়, এর মানে এটা অন্য কারো উপর নির্ভর করে। যে নেতা তার মায়ের এই সংকটকালে একক সিদ্ধান্ত নিতে পারেন না, সে জাতির সংকটকালে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, যার প্রমাণ গত 15 বছরে দিয়েছেন। হাসিনা পতনের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ মোমেন্টামে কোনো সিদ্ধান্তই দিতে পারেননি। এই জন্যই বলছি তারেক রহমান ব্যর্থ নেতা। সেই তারেক রহমান যখন একটু সিম্পিতি পাওয়ার চেষ্টা করছেন, যে সবাই বলছেন যে দেশে আসেন না কেন, দেশে আসেন না কেন, তিনি এটা স্পষ্ট করেছেন যে দেশে আসা সম্ভব নয়, এটা আমার একক সিদ্ধান্ত নয়, ঝুঁকি আছে, নানান কিছু বলা হচ্ছে। সেই পরিস্থিতিতে সরকার যে কাজটা করেছে, এটা এক কথা বলে তারেক রহমানের হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে। তারেক রহমান বলছে এমনভাবে যেটা একক সিদ্ধান্তের বিষয় নয়, অনেক কিছুর উপর নির্ভর করে, যার সরল অর্থ তারেক রহমানের নিরাপত্তা সংকট আছে, দেশে আসলে হয়তো তাকে কেউ হত্যা করতে পারে, তার জীবনের কোনো গ্যারান্টি নেই, দেশ তার জন্য নিরাপদ নয়। এই তো কথা, এটা তো যে কেউ বুঝে ব্যাখ্যা এটাই। তো সেই জায়গায় সরকারের পক্ষ থেকে ডক্টর ইউনূস সরকারের প্রেস সচিবের বক্তব্য, ইউনূসের বক্তব্য, সরকারের বক্তব্য। প্রেস সচিবের কাজই হচ্ছে সরকারের বক্তব্য জাতির সামনে স্পষ্ট করা। তিনি যা বলেছেন এটা তারেক রহমানকে মুহূর্তের মধ্যে ব্যর্থ করে দিয়েছে। তারেক রহমান যতটুকু সিম্পেথি পাচ্ছিলেন এগুলো সব জয় বাংলা করে দিয়েছে। তারেক রহমান এই হতাশাজনক সময়ে, এই সংকটপূর্ণ সময়ে যেখানে তিনিও খালেদা জিয়ার মতো সহমর্মিতা পাওয়ার কথা, কিন্তু না, উল্টো তারেক রহমান সমালোচনায় বিদ্ধ হচ্ছেন। এরা তারেক রহমানকে অনেক পীড়া দেয় আমি জানি। তার মধ্যে মরার উপর খারাগা, কাটা জায়গায় মরিচ এবং লবণ লাগিয়ে দিয়েছে ইউনূস সরকার। কি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য, তার দেশে ফেরা নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রেস সচিব শফিকুল আলম 29 নভেম্বর বিকাল 4টা 57 মিনিটে প্রেস সচিবের নিজের ফেসবুকে সংক্রান্ত পোস্ট দেন। পোস্টটি হচ্ছে, জনাব তারেক রহমান আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমের কাছে জানতে চাওয়া হয় যে তার তারেক রহমান বাংলাদেশ প্রত্যাবর্তন বিষয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ রয়েছে কিনা। প্রেস সচিব জানান, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। তিনি আলোক করেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ইতিমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এক কথায় যদি আমরা বলি যে সরকারের পক্ষ থেকে যে বিষয়টা ক্লারিফাই করা হলো যে তারেক রহমান দেশে আসেন না, সরকারের কোনো হাত নাই, সরকারের পক্ষ থেকে কোনো নিরাপত্তা সংকট নাই, কোনো বিধিনিষেধ নাই।
মনটা খুব একটা ভালো না। বেগম খালেদা জিয়ার অবস্থা আপনারা জানেন, সবাই দোয়া করতেছে, সারা বাংলাদেশের সবাই দোয়া করতেছে। এবং দেখেন কি অবাক কাণ্ড, সবাই সবাই রাজনীতি ভুলে যায় একটা জায়গায় চলে আসছে। হাসপাতালের দিকে তাকান, কে কোন দলের কেউ বলতে পারবেন না, সবাই আসতেছে। সকালে দেখলাম হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, আবার যারা তাসনিম জারা, ওনারাও যাচ্ছেন ভিতরে। ভিতরে যা দেখতে দিবে না, ওই দূর থেকে দেখতে পাবে, একটা গ্লাসের বাইরে থেকে দেখতে পাবে। এই ধরনের রোগীর কাছাকাছি ডাক্তার অ্যালাউ করবে না। আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম, ওই যে সামরিক একটা অনুষ্ঠান হইল না ক্যান্টনমেন্টে, ওইখানে যাওয়াটা ঠিক হয় নাই, কারণ এক্সট্রা একটা চাপ পড়ছে। এই ধরনের রোগীকে না রাখতে হয় একদম দুশ্চিন্তা মুক্ত, সবসময় পজিটিভ চিন্তায় রাখতে হয়। কিন্তু কি করে আপনি পজিটিভ চিন্তায় রাখবেন? তিনটা আসনে উনি দাঁড়াইছে, তাই না? চিন্তা তো চলেই আসে। তিনবারের প্রধানমন্ত্রী, দেশ নিয়ে তো ভাবনা চলেই আসে। দলের দায়িত্বে কিন্তু বেগম খালেদা জিয়া আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেখেন কত বড় দায়িত্ব, এর মধ্যে আবার তিনটা আসনে দাঁড়ানো। এইসব চিন্তা ওনার মাথায় দিয়ে দেওয়াতে হয়েছে কি?
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। বিশেষ করে এখানে বেগম খালেদা জিয়ার বর্তমান অবস্থা নিয়ে কথা হয় এবং তারেক রহমানের বিভিন্ন প্রত্যাবর্তন, কেন তিনি দেশে আসছেন না এবং খালেদা জিয়ার এই খারাপ অবস্থায়ও কেন তিনি দেশে আসছেন না। দর্শক শ্রোতা, সারা দেশবাসী এখন কান্নায় ভেঙে পড়েছে। সবাই এখন একটা দিকেই তাকিয়ে আছে, বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরের দিকে এবং তার হসপিটালের দিকে, যে কখন কি হয় খালেদা জিয়ার। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।